Praise the Lord. মার্গ, সত্য আর জীবন এই চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাত্রিতে আমাদের লক্ষ্য করে দেখা গেছে যখন আমরা রাত্রি হয় সমস্ত রোগ অসুখ সব কিছুর রাত্রিতে প্রভাব বাড়ে। অর্থাৎ দেখবে যখন কোনো অসুখ আসে তখন মনে হয় রাত্রিটা অনেক লেংদি, এটা কাটছে না আমাদের। কারণ রাত্রি হচ্ছে এমন একটা সময় যে সময়টা দিয়াবলের প্রভাব অত্যন্ত বাড়ে এবং যত উইচক্রাফট দেখবে যারা তান্ত্রিক, যারা তন্ত্র সাধনা করতে যাচ্ছে তাদেরকে, বা যত ডাকাতি, মার্ডার, এগুলো সব অর্থাৎ দিয়াবলের আন্ডারে শয়তানের হাতে যে সমস্ত কাজগুলো সবগুলো কিন্তু রাত্রিতেই হয়ে থাকে। কারণ রাত্রি থাকে শয়তানের আন্ডারে, তো সেখানে তার প্রভাব বাড়ে। তা সেক্ষেত্রে যারা প্রভুতে আছো তাদের জন্য ঈশ্বরের একটা অ্যাসিওরেন্স আছে। আমরা ভজন সংহিতা 91-এ দেখব, আমি ভয় করব না রাত্রির ত্রাস থেকে। অর্থাৎ ভজন সংহিতা 91-এ বলা হয়েছে রাত্রিবেলা যে ভয়, সেই ভয় থেকে আমি কখনো ভয় পাবো না। কারণ তার উত্তর দেয়া আছে কি, ভজন সংহিতারই 121-এর 4-এতে দেয়া আছে, দেখো যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলে পড়েন না, নিদ্রা যান না। অর্থাৎ আমরা তো মনে করি যে ঈশ্বরকে আমরা রাত্রিবেলা অনেক সময় সন্ধে হলে জামা কাপড় পরিয়ে ঈশ্বরকে রাত্রিবেলা বিছানা করে শুতে পাঠাই, হ্যাঁ, কিন্তু ঈশ্বর কখনো ঘুমন না। ওনার দিনরাত্র ওনার কোনো বলে কিছু নেই, উনি ঘুমান না। তিনি ইসরায়েলের রক্ষক। ইসরায়েল কি? এখানে ইসরায়েল কিন্তু কোনো দেশ নয়, ইসরায়েল হচ্ছে আমরা যারা প্রভুর অনুসারী। তিনি ঢুলে পড়েন না, নিদ্রা যান না। তাহলে যখন রাত্রির বিভীষিকাময় এক একটা রাত্রি আসে আমাদের জীবনে, যখন রোগ অসুখ নিয়ে আমরা খুব বিচলিত হয়ে পড়ি, সেই সময় আমাদের সাথে কে থাকেন? বিনিদ্র চিত্রে, অর্থাৎ না ঘুমিয়ে আমাদের সাথে উপস্থিত থাকেন আমাদের প্রভু। সদাপ্রভু তোমার রক্ষক, সদাপ্রভু তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। তো যখন রাত্রিতে আমরা সমস্যার সম্মুখীন হব, শয়তান এসে যখন আমাদের ভয় দেখাবে যে দেখ এইরকম রাত্রিতে তোর বাড়িতে এইরকম রোগ এসেছে, তোর বাড়িতে এরকম প্রবলেম এসেছে, তখন আমরা ভয় পাবো না। কারণ আমাদের ঈশ্বর সদাপ্রভু তিনি আমাদের সাথে জেগে আছেন এবং আমাদের দক্ষিণে আছেন এবং আমাদের ডান পাশে আছে। তখন আমরা যদি এই গীতসংহিতার 121-এর 4 আর 5 এইটা যদি আমরা প্রার্থনা করার সময় তখন যদি আমরা ঘোষণা করি, কারণ আমরা জীবে তো আমাদের খুব শক্তি আছে, তখন যদি ঘোষণা করি যে প্রভু তুমি বলেছ যে তুমি আমাদের রক্ষক, তুমি কখনো ঢুলে পড়ো না, নিদ্রা যাও না, তুমি আমার ছায়া এবং তুমি আমার দক্ষিণ পাশে আছো। আমরা কোনো রাত্রের ভয়, রাত্রির ত্রাস থেকে আমরা ভীত হব না, কারণ তুমি তোমার দূতকে আমাদের চারপাশে রেখেছো যেন তারা সমস্ত পথে আমাদের রক্ষা করে। হালেলুইয়া। প্রভুর এই অ্যাসুরেন্সগুলো মনের মধ্যে কতটা জোর আসে। তাই রাত্রিতে আমরা আর ভয় পাবো না। কোনো উইচক্রাফট, কোনো তান্ত্রিক বা কারোর কোনো ক্ষমতা নেই আমাদের, যারা আমরা প্রভুতে আছি, তাদের এসে কোনো রকম আঘাত করে, কারণ প্রভু তার অস্ত্র, শানিত অস্ত্র তাদের বিরুদ্ধে রেখে দেন। আমেন।